সালামু আলাইকুম। আমরা এখন রয়েছে একটি প্লেগ্রাউন্ড মাঠে, যেটাকে বলা হয় টার্ফ। কথা বলবো একজন উদ্যোক্তার সাথে, যিনারা হচ্ছে কয়েকজন মিলে এই টার্ফটা ওনারা প্রতিষ্ঠা করছে এবং কি সফলভাবে টার্ফে প্রতিনিয়ত এখানে খেলাধুলা করছেন মানুষজন। তো আমরা কথা বলবো মালিক পক্ষের একজন ভাইয়ের সাথে, তিনারা কিভাবে এই টার্ফটা শুরু করলো বা ওনাদের এই আইডিয়াটা কোথা থেকে আসে। আমরা দেখে থাকি এই টার্ফগুলা মূলত হচ্ছে বাহির রাষ্ট্রে যে দেশগুলো থাকে সেখানে হচ্ছে টার্ফের ব্যবহারটা বেশি দেখা যায়। ভাইদের মাথায় কিভাবে এই আইডিয়াটা আসলো টার্ফে, সেটাই আমরা আজকে জানবো। সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা মানে একসময় দেখলাম যে এখানে মাঠে আসলে সংকট, মানে খুব বেশি মাঠ নাই এবং মানে ব্যস্ততার মধ্যে সবাই আসলে বিকেলবেলা সময় বের করতে পারে না। তো দেখা যায় যে অনেকেই খেলতে চায় রাতের বেলা বা সকালবেলা, এরকম অনেকেই খেলতে চায়। তো সেই উদ্দেশ্যে আর কি আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে চিন্তা করলাম যে একটা খেলার মাঠ করি। ওই খেলার মাঠ থেকে প্ল্যান হলো যে এটা খেলার মাঠ বলতে একটা টার্ফ করি, ঠিক আছে। ওখান থেকে আমরা টার্ফের প্ল্যানটা শুরু হয়েছে। আমরা পাঁচজন মিলেই আমরা স্টার্ট করলাম এই টার্ফটা। তো গত বছর জুলাইয়ের 9 তারিখ আমরা এটা উদ্বোধন করছি।
আপনারা কয়জন মিলে শুরু করছেন?
আমরা এটা পাঁচজন মিলে শুরু করছি, পাঁচজন ছোট ভাই বড় ভাই মিক্স করা, আমাদের ফ্রেন্ড সার্কেলও আছে, মানে এরকম পাঁচজন মিলে আমরা শুরু করছি।
আপনারা কাকে দেখে ইন্সপায়ার হয়েছেন বা কোন দেশকে দেখে ইন্সপায়ার হয়েছেন?
আমরা আসলে ওরকম বাইরের দেশে তো টার্ফ অ্যাভেলেবেল, সৌদি আরবে হিউজ টার্ফ অ্যাভেলেবেল। আমার ফ্রেন্ড সার্কেল আছে, ওরা ওখানে রেগুলার খেলাধুলা করে। তো ওদের ওখানে দেখে চিন্তা করলাম যে কৃত্রিম ঘাস দিয়ে কিভাবে করা যায়। তো এটা নিয়ে আসলে আমাদের 2 বছর প্ল্যান ছিল। 2 বছর প্ল্যানের মধ্যে কস্টিং বের করছি। কস্টিং বের করার পরে অনেক জায়গায় গেছি, ঢাকায় গেছি, অনেক জায়গায় দেখলাম যে কার্পেট কিভাবে আনা যায়, কার্পেটের প্রাইসগুলো কিরকম, এভাবে দেখে দেখে তারপর একটা প্ল্যান করে আমরা সবকিছু বাজেট ফিক্স করলাম। বাজেট ফিক্স করে আমরা পাঁচজন মিলে নামলাম যে হ্যাঁ, আমাদের সবকিছু প্ল্যান রেডি, ডিজাইন রেডি, এবার আমরা শুরু করি। তো গত বছর ফেব্রুয়ারিতে কাজ শুরু হয়েছে, আমরা জুলাইতে এটা উদ্বোধন করতে পারছি। ধরেন টার্ফের ব্যয় কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এখন টার্ফ যদি করেন, টার্ফের সবার আগে হচ্ছে যে আপনার কার্পেটটা খুব স্ট্যান্ডার্ড মানের হইতে হবে, মানে ফিফা সার্টিফাইড যে কার্পেট দরকার, এই কার্পেট না হলে কিন্তু কার্পেটগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সবার আগে হচ্ছে আপনার কার্পেট সিলেকশনটা খুব ভালো হইতে হবে। কার্পেট সিলেকশন, আপনার নিচের যে পানির স্লোপ, পানির স্লোপের সাথে নিচে রাবার বা আমাদের যে গ্রাউন্ড অয়েলগুলো দরকার হয়, এগুলো সবকিছু টোটাল মানে ইনভেস্টমেন্ট আপনার 30-40 লাখ টাকা লাগবে আপনার টার্ফের জন্য। মানে ভালো একটা মিনিমাম একটা ভালো মানের টার্ফ রেডি করতে হলে আপনার 30 থেকে 40 লাখ টাকা লাগবে।
এখন আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভালোই স্লট যাচ্ছে। আমাদের শুরু থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা স্লটের ফ্লো পাইছি, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা টার্ফের পাশাপাশি রেস্টুরেন্ট করছি, স্পোর্টসের জোন করছি, জুস বার করছি। আলহামদুলিল্লাহ সবকিছু থেকে ওভারঅল ভালো একটা ফিডব্যাক আসতেছে। হ্যাঁ, আমাদের ডিসকাউন্টের বিভিন্ন ধরনের টাইম থাকে। যারা নতুন বলতে নতুন ক্লায়েন্টদেরকে সবসময় আমাদের ডিসকাউন্ট থাকে। আবার যারা পুরনো অনেক দিন ধরে খেলতেছে, মানে ফার্স্ট প্রথম থেকে যারা খেলতেছে, ওদের জন্য আসলে মেম্বারশিপ আছে আমাদের। তো মেম্বারশিপের ডিসকাউন্টটা সবচেয়ে হাই থাকে। যারা যারা আমাদের শুরু থেকে আমাদের সাথে আছে তাদেরকে আমরা মেম্বারশিপ ডিসকাউন্ট দিই। এরকম বিভিন্ন পোর্শনে আমরা ডিসকাউন্টটা ভাগ করে দিই। হ্যাঁ, সবাইকে তো ওভারঅল ডিসকাউন্ট দেওয়া যায় না, আমরা মেম্বারশিপ ডিসকাউন্টটা সবচেয়ে বেশি থাকে। নতুন যারা আসে ওদেরকে একটা মিনিমাম একটা ডিসকাউন্ট দেওয়া থাকে।
আপনাদের এই যে প্লেগ্রাউন্ডটা আপনারা তৈরি করলেন, একটা টার্ফ তৈরি করলেন, এটা নিয়ে মানুষের কেমন হ্যাপিনেসটা কেমন, আপনি যদি সেটা নিয়ে বলতেন।
হ্যাপিনেস বলতে ফার্স্ট অফ অল আসলে আমরা যখন প্রথমে শুরু করছি, অনেকে আসলে মানে বুঝে নেয় যে এই জিনিসটাকে, এই বিজনেসটা এইভাবে পপুলার হবে। সবাই অনেকেই আসলে বললো যে না, এটা হয়তো একটা মানে রিস্কি একটা পোর্শন, কিন্তু আলহামদুলিল্লাহ করার পরে আমাদেরকে দেখে দেখে বা আমাদের সংস্পর্শে আরো অনেকেই ব্যবসায় নামছে। তো আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা ভালো একটা ব্যবসা, এটা আগামী 5-10 বছরে আরো হাই হবে আশা করতেছি। না, আমাদের শিডিউল নেওয়ার ব্যাপার হচ্ছে যে কোনো কোনো সময় দেখা গেছে যে শিডিউলটা 20 দিন আগেও পাওয়া যাচ্ছে না, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট শিডিউল পাওয়া যায়। মানে এটা আসলে ওভাবে করে বলা যায় না। মানে কোনো কোনো মৌসুমে দেখা যাচ্ছে আবার এক মাসের স্লট বুক হয়ে আছে, আবার কোনো কোনো মৌসুমে দেখা যাচ্ছে না, আগামীকালকে স্লটটাও খালি। তো এই জন্য ওটা এনশিওর করতে হয়। আসলে আমাদের অনলাইন ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখে ক্লায়েন্ট দেখে যে আমাদের কোন কোন স্লটগুলো খালি আছে, ওটা দেখে ক্লায়েন্ট এনশিওর করে যে হয় ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করে, নাহলে আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম করে যে ভাইয়া এই স্লটটা আমাদেরকে বুকিং করে দেন।
গভর্নমেন্ট থেকে আপনাদের কোনো ফ্যাসিলিটিস বা আপনাদের এটা শুরু করলেন কোনো ধরনের রেস্ট্রিকশন বা কোনো কিছু ছিল কিনা?
না, গভর্নমেন্ট থেকে এই টাইপের কোনো কিছুই নেই, কোনো রেস্ট্রিকশনও নাই। আমরা তো ট্রেড লাইসেন্স করে শুরু করছি এবং কোনো ধরনের আলাদা কোনো ফ্যাসিলিটিও গভর্নমেন্ট থেকে এখনো আসে নাই, আর কোনো ধরনের রেস্ট্রিকশনও এখন পর্যন্ত আসেনি।
তো দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন উদ্যোক্তার সাথে, যিনারা হচ্ছে এই কয়েকজন মিলে এই টার্ফটা প্রতিষ্ঠা করছে। তো সর্বোপরি কথা হচ্ছে যারা এখনো বেকার রয়েছেন তারা বেকার না থেকে আগে তাদের একটা লক্ষ্য ফিক্স করুন, তারপর হচ্ছে তারা কিভাবে এগিয়ে যাবেন সামনের দিকে সেই জিনিসটা চিন্তা করে যদি ভাইদের মতো টার্ফ হোক বা অন্য কিছু হোক, যে কোনো কিছু নিয়ে যদি আপনারা উদ্যোগ নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আমাদের এই সমাজের বেকারত্ব খুব সহজেই রিমুভ হবে।